মেদিনীপুর মরে যাচ্ছে, শাল মহুয়ার ছায়া মরে যাচ্ছে। ভাবুন তো, কী সাংঘাতিক একটা লাইন! এই একটা কথাই যেন পুরো অঞ্চলের কষ্ট আর হতাশার ছবিটা আমাদের চোখের সামনে তুলে ধরে। আর ঠিক এখান থেকেই আমাদের আজকের আলোচনাটা শুরু হবে। বাংলা সাহিত্যের এক অনবদ্য সৃষ্টিকে ভিত্তি করে আমরা আজ এক মৃতপ্রায় দেশের গভীরে যাব। চলুন একসঙ্গে দেখি কীভাবে একটা গোটা অঞ্চলের প্রকৃতি আর মনুষ্যত্ব এক ভয়ঙ্কর সংকটের মুখে পড়েছিল। তো প্রথমেই চলুন জায়গাটার সঙ্গে একটু পরিচিত হওয়া যাক। মেদিনীপুর জেলা মানে এক জায়গার দুটো সম্পূর্ণ ভিন্ন চেহারা। মানে ছবিটা একবার কল্পনা করার চেষ্টা করুন। মেদিনীপুর জেলা, কিন্তু তার দুটো একেবারে আলাদা রূপ। একদিকে উর্বর পলিমাটি, যেখানে যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, ফসলে ভরা জমজমাট সব গ্রাম। আর অন্যদিকে ঠিক তার উল্টো, ঢেউ খেলানো লাল কাঁকুড়ে মাটি, পাথুরে সব মাঠ আর বিশাল ঘন শাল মহুয়ার জঙ্গল। একদিকে বঙ্গোপসাগর, তো অন্যদিকে ছোট নাগপুরের মালভূমি। একই জেলার মধ্যে যেন দুটো ভিন্ন দেশ। কিন্তু এই অঞ্চলের যে প্রাণ ছিল, মানে ওই শাল মহুয়ার জঙ্গল, সেটাই ধীরে ধীরে শেষ হয়ে যেতে শুরু করল। চলুন দেখি এই ধ্বংসের শুরুটা কীভাবে হয়েছিল। আসলে এর পেছনের কারণটা ছিল একটাই, মুনাফার অন্ধলোভ। যুদ্ধের ঠিকাদাররা শালকাঠ বেচে ফুলে ফেঁপে উঠছিল, আর তার জন্য তারা গোটা বনভূমিকে একেবারে সাফ করে দিচ্ছিল। তাদের লোভটা ঠিক কোন পর্যায়ে পৌঁছেছিল সেটা এই একটা কথাতেই স্পষ্ট। ভবিষ্যতের কথা এক মুহূর্ত না ভেবে ছোট্ট ছোট্ট চারাগাছগুলোকেও তারা ছাড়েনি। তো যখন একটা অঞ্চলের ফুসফুসটাই কেটে ফেলে দেওয়া হয়, তখন তার ফল কি হতে পারে? যা হওয়ার তাই হলো। যে বন বৃষ্টি ডেকে আনত, সেই বনই তো আর নেই। ফল ভয়ঙ্কর খরা। মাইলের পর মাইল জমি ফেটে চৌচির, মাঠের ফসল সব হলুদ হয়ে পুড়ে ছাই, আকাশে মেঘের চিহ্ন মাত্র নেই। প্রকৃতির এই বিপর্যয় খুব তাড়াতাড়ি একটা ভয়ানক মানবিক সংকটে রূপ নিল। চলুন এবার সেই দুর্ভিক্ষের ভয়াল ছবিটা একটু দেখি। এই লাইনটা পড়লেই সত্যি গায়ে কাঁটা দেয়। এটা কোনো গল্প বা পরিসংখ্যান নয়, এটা ছিল লেখকের নিজের চোখে দেখা বাস্তব। খালের দুপাশে সার দিয়ে সাজানো মানুষের কঙ্কাল। যেমন সনাতন মণ্ডল নামের এক অসহায় বাবার কথা ভাবুন। তার 20 বছরের ছেলেকে দেখে লেখকের মনে হয়েছিল সে বুঝি তার দাদা। মানে অনাহার আর অসুখ একটা জলজ্যান্ত যুবককে কী অবস্থায় নিয়ে যেতে পারে, এটা তার এক মর্মান্তিক প্রমাণ।
অবস্থা এতটাই খারাপ ছিল যে গ্রামগুলো সব খালি হয়ে যাচ্ছিল। পুরুষরা হয় মারা গেছে, নয়তো কাজের খোঁজে সব ছেড়ে পালিয়েছে। পড়ে আছে শুধু ফাঁকা ঘরবাড়ি, যেন এক বিধবাদের রাজ্য। যখন বাঁচার সব স্বাভাবিক রাস্তা বন্ধ হয়ে যায়, তখন মানুষ বাঁচার জন্য অন্য পথ খোঁজে, আর তা থেকেই জন্ম নেয় এক নতুন ভয়ঙ্কর সামাজিক ব্যবস্থা। চলুন দেখি সেই লুঠের রাজত্বটা কেমন ছিল। একদিকে যখন সাধারণ মানুষ না খেতে পেয়ে মরছে, তখন অন্যদিকে একদল লোক এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে ফুলে ফেঁপে উঠছে। মজুতদার কালোবাজারিরা মানুষের মুখের খাবার কেড়ে নিচ্ছে। মাত্র আধ বস্তা ধানের জন্য কৃষকরা তাদের 1 বিঘে জমি বেচে দিতে বাধ্য হচ্ছে। আর ধীরে ধীরে জন্ম নিচ্ছে সংগঠিত অপরাধ। দেখুন, অপরাধটাও সময়ের সঙ্গে সঙ্গে কীভাবে বদলে গেল। যেটা শুরু হয়েছিল নিছক পেটের দায়ে রেল লাইন থেকে পড়ে থাকা চালের দানা কুড়ানো দিয়ে, সেটাই ধীরে ধীরে হয়ে উঠল এক সংগঠিত ট্রেন ডাকাতির ব্যবসা, অভাব থেকে পেশা। সমাজের এই সার্বিক অবক্ষয়ের সবচেয়ে বড় প্রতীক হয়ে উঠেছিল একজন মানুষ। তার গল্পটা শুনলে মনে হবে যেন গোটা অঞ্চলের পতনের কাহিনী শুনছি। কি অবিশ্বাস্য পতন, ভাবা যায়! একজন মানুষ যিনি একসময় ছিলেন বীরকন্যা, স্বাধীনতার লড়াইতে হাজার হাজার ভলেন্টিয়ারের নেত্রী, সবার কাছে আশা আর প্রতিরোধের এক মূর্ত প্রতীক, সেই তিনিই কিনা সময়ের ফেরে হয়ে গেলেন বিষকন্যা, একজন দুর্নীতিগ্রস্ত মিলিটারি কন্ট্রাক্টর আর একটা ডাকাত দলের সর্দার। মানে, আদর্শের এমন মৃত্যু শায়দ আর হয়। লেখক যখন শেষ পর্যন্ত তার মুখোমুখি হলেন, তিনি একেবারে হতবাক। যে মুখে একদিন স্বাধীনতার আগুন জ্বলতে দেখেছিলেন, সেই মুখ আজ এক ভয়ঙ্কর, নিষ্ঠুর রূপ নিয়েছে। এই আদর্শের পতনটা হয়তো আসল দুর্ভিক্ষের চেয়েও অনেক বেশি যন্ত্রণার ছিল। এই বিরাট পরিবর্তনটা শুধু বাঙালি সমাজকেই না, এই অঞ্চলের আদিবাসী, মানে সাঁওতালদের জীবনকেও একেবারে ওলটপালট করে দিয়েছিল। আসলে বনই তো ছিল সাঁওতালদের ঘর, তাদের জীবন। সেই বন যখন শেষ হয়ে গেল, তখন তারা তাদের শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। বেঁচে থাকার তাগিদে মিলিটারি ক্যাম্পে বা কারখানায় শ্রমিকের কাজ নেওয়া ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। তাদের সংস্কৃতি, তাদের গানেও এই বিশাল পরিবর্তনের ছাপ পড়ল। তাদেরই একটা নতুন গানের এই কথাগুলোর মধ্যে যে কি গভীর কষ্ট লুকিয়ে আছে! যে প্রকৃতি তাদের গানের অনুপ্রেরণা ছিল, সেটাই তো আজ আর নেই।
এখন তাদের গানে আর মহুয়া বা শালফুলের কথা নেই। এখন তাদের গানে আসে ধানকল, মিলিটারি ট্রাক আর কারখানার আওয়াজ। তাদের মাদলের সেই চেনা সুরটা শহরের যান্ত্রিক কোলাহলে কোথায় যেন হারিয়ে যায়। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? জঙ্গল কেটে শহর হয়েছে, একটা নতুন জীবন, নতুন অর্থনীতি হয়তো এসেছে, কিন্তু তার জন্য যে দামটা দিতে হলো, সেটা কি একটু বেশি হয়ে গেল না? আর আমরাও শেষ করছি লেখকের তোলা এই প্রশ্নটা দিয়েই। খালের ধারের এই কঙ্কালের মিছিলে কি আবার কখনো প্রাণ ফিরবে? শালমহুয়ার সেই মরে যাওয়া ছায়া কি আবার কখনো নতুন করে জন্ম নেবে? উত্তরটা হয়তো সময়ের কাছেই তোলা রইল।